এই যে গ্লাসের টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, Ractis লেখা, এই লোগো, ওয়েপার, কোথাও চুল পরিমাণ একটা দাগ, ভাঙ্গাচুর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কালার অবশ্যই অরিজিনাল।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া ছোটো ফ্যামিলির জন্য জাপানিজ একটি টয়োটা Ractis অনেক ভালো একটি গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
ওকে, একদম সেরা চমক ভাই।
জি ইনশাল্লাহ।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা আলহামদুলিল্লাহ রিকন্ডিশন গাড়ি যেভাবে জাপান থেকে আসে এই গাড়িটা ওই অবস্থাতেই আছে। যেহেতু এই গাড়িটা বাংলাদেশে মাত্র 9 মাস চলছে, বাকিটা খালি স্টার্ট দিয়ে রাখছে। 12 মডেল গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, উনি 19-এর শেষের দিকেই বাইরে চলে গেছিলো। দারোয়ান শুধু স্টার্ট করে রাখতো। গাড়িটা খুব ভালো অবস্থাতে আছে এবং 6 বছরের কাগজ আমি একসাথে করছি, পেপারসগুলো সব আছে, পার্টি আসলে আমি দেখাবো। 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। আসেন দেখাই বাবা ভাই, হেডলাইট, টয়োটার লোগো, এই নোজ, যেখানে যা আছে সব কিছু 100% অরিজিনাল, একেবারে 100% অরিজিনাল অবস্থায় আছে, রং সহ প্রতিটা গ্লাস, হেডলাইট।
আচ্ছা আচ্ছা,
এবং এটার Ractis-এর সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি। এটার মধ্যে স্টার্টিং, মাল্টিমিডিয়া, পুশ কন্ট্রোল আছে, স্পোর্টস মোড আছে, তারপরে পিকটনিক গিয়ার আছে, মানে একটা মোটামুটি জিপের ফিল পাবে।
ওকে।
ছোটো গাড়িটা দিয়ে একটা জিপের ফিল পাওয়া সম্ভব। গাড়িটা উঁচাও।
এছাড়াও তো আপনার কাছে বেশ কয়েকটা গাড়ি আছে।
জি জি, বেশ কয়েকটা এই যে প্রিমিও আছে এখানে দুইটা, ওখানে এলিয়ন আছে একটা। আমার সবগুলো টয়োটা গাড়ি এবং সবগুলো তেলের গাড়ি।
ওকে
যদি কোনো মানে আমার এই 4টা গাড়ির মধ্যে যদি কেউ প্রমাণিত করতে পারে যে কোনো দিন সিএনজি করা ছিল, তাহলে 4টা বাংলা দিয়ে দেবো। একটা প্রমাণিত হলে 4টা গাড়ি ফ্রি দিব।
ওকে,
এই এন্টিনাটা এখনও অ্যাক্টিভ আছে, সুইচ দিলে এন্টিনাটা ওঠে।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
সব কি প্রতিটা গ্লাস অরিজিনাল বাবু, হ্যাঁ প্রতিটা। এবং জি এডিশনের গাড়ি, এই জন্য এই যে বিটগুলো নিকেল, তিন বডি গাড়ি সুতা ধরে দেখা নিবে, লাইনগুলো একেবারে সুতা ধরে দেখে নেওয়া সম্ভব।
জি জি,
এই জাপানি স্টিকারটাও আছে, এই এগুলা নিকেল, এগুলা নিকেল, জি এডিশন, এই জন্য এগুলো সব কিছু নিকেল, একেবারে চমৎকার।
ভিতরটা হচ্ছে একদম অসাম ব্ল্যাক ইন্টেরিয়র।
জি জি, বডি লাইনটা বাবু একেবারে সুতা ধরে নিবে, টিন বডি, বাংলাদেশে কালার হয় নাই। প্রতিটা গ্লাসে টয়োটার লোগো, প্রতিটা গ্লাসে।
জি জি, এই হচ্ছে সামনের ডোর,
জি, পিছনের ডোর, পিছনে জায়গাও আলহামদুলিল্লাহ দেখেন অনেক সুন্দর জায়গা।
সরি এই হচ্ছে পিছনের ডোর এবং ভিতরে অনেক স্পেস।
জি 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 জি
Toyota Ractis
জি, টয়োটার Ractis, এই যে গ্লাসের টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, Ractis লেখা, এই লোগো, ওয়েপার, কোথাও চুল পরিমাণ একটা দাগ, ভাঙ্গাচুর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কালার অবশ্যই অরিজিনাল।
এবং অকটেন ভাই।
জি, 100% অকটেন ড্রাইভ। এই গাড়িতে এমনিতেই তেল অনেক কম খায়। বাবু এই জয়েন্টগুলো একটু দেখান, প্রতিটা জয়েন্ট মানে যেহেতু রং করা হয় নাই, একেবারে জয়েন্টগুলো অরিজিনাল জাপান থেকে যেভাবে আসে ওই অবস্থাতে আছে। এবং পিছনে কিন্তু স্পেস, ভালো স্পেস। হ্যাঁ, চেসিসটা দেখেন, কেউ যদি প্রমাণ করতে পারে যে বাংলাদেশে তুলি দিয়ে একটু রং মারা হয়েছে, এই যে দেখেন জাপানি স্টিকারটা, হ্যাঁ তুলি দিয়ে একটু রং প্রমাণিত করতে পারলে গাড়িটা ফ্রি দিয়ে দিব।
জি জি জি, গাড়িটা একটু উঁচু ভাই।
হ্যাঁ, গাড়ি উঁচু আলহামদুলিল্লাহ, ছোটোর মধ্যে মানে একটা জিপের ফিল পাওয়া যাবে, মানে মিনি জিপ। এই জাপানিজ স্টিকারগুলো, এই লাইনগুলো একেবারে সুতা ধরে দেখে নিবে, একেবারে টিন বডি।
জি জি, প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
প্রতিটা ডোর ভাইয়া, টোটাল গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ, যেহেতু বাংলাদেশে মাত্র 9 মাস গাড়িটা চলছে।
আচ্ছা, এবং পুশ।
জি, পুশ শুধু এটার মধ্যে মানে র্যাকটিসের সর্বোচ্চ হাই গ্রেড। এই দেখেন হ্যান্ডেলগুলো নিকেল, 25 স্টার।
জি জি,
এই যে স্টারিং মাল্টিমিডিয়া পুশ কন্ট্রোল, এই Tiptronic gear, sorry Tiptronic gear, multimedia push control এবং স্পোর্টস মোড, এন্টিনার সুইচ আছে, ওই এন্টিনা উঠবে, মানে ড্যাশবোর্ডটার মধ্যে চুল পরিমাণ একটা দাগ নেই, মানে একেবারে আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে গাড়িটা বলবো।
okay, ওকে,
এবং এই গাড়িটা জাপান থেকেই টয়োটা, ওই আমার প্রিমিয়র মধ্যে যে ইঞ্জিন, জাপান থেকে এই গাড়িতে ওই ইঞ্জিন দিয়েছে, এর মানে এই গাড়ি চালিয়ে অনেক অনেক মজা পাবে।
জি, একদম সেম ইঞ্জিন ভাই,
জি ভাই, এই যে ইঞ্জিনের ম্যাটটা দেখেন, রিকন্ডিশন গাড়িতে এই অবস্থাতেই থাকে।
মানে হিট প্রুফটা গাড়ির সাথেরটাই।
হ্যাঁ, গাড়ির সাথে অরিজিনাল জাপানিরা এবং এই যে জাপানিজ স্টিকারগুলো একেবারে টিন বডি, এগুলো যদি প্রমাণ করতে পারে না বানা নিয়ে যে কোনো দিন কখনো রং মারা হয়েছে, গাড়িটা ফ্রি দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ, ভিতরে দেখেন একেবারে কচকচে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর অবস্থাতে আছে।
সিসি হচ্ছে 1500,
1500 এক প্রিমিয়র ইঞ্জিন, 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করে প্রাইস দিচ্ছি, গাড়ি কোয়ালিটি মেনটেন করি, তারপরে ইনশাল্লাহ যতটুকু পারে ইনশাল্লাহ অবশ্যই কমিয়ে রাখবো। আর এখনও প্রাইস কমিয়ে বলতেছি, এটার প্রাইসটা পড়বে ভাইয়া 15,40,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, কিছুটা অনার করা সম্ভব।
আপনার মোবাইল নাম্বার?
01711366694।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।